আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে। চলে আসলাম আবারও হাড্ডিসার শুকনো গাভী গরুর দাম দর জানানোর জন্য। প্রচুর পরিমাণে কিন্তু আমদানি আছে, এই যে দেখেন প্রচুর আমদানি। তো দেশ বিদেশ, দূরে গেছে দেশ প্রবাসে, যে যেখান থেকেই দেখতেছেন, ছোট্ট একটা মন্তব্য আশা করতেছি, কারণ এই যে রোদ গরম বৃষ্টি শীত সব মাঝে কিন্তু আপনাদেরকে সাপ্তাহিক আপডেট দেওয়ার চেষ্টা করি। দর্শক, নিজে অসুস্থ থাকলে হয়তো বা সেটা আলাদা বিষয়, তারপরে চেষ্টা করি। তো আজকে চলে আসছি রানিগঞ্জ হাটে আপনাদেরকে হাড্ডি গরুর দাম দর জানানোর জন্য। অবশ্যই আমাদের ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন। আমরা একটু দামের ধারণা দেব। শুরুতেই এই যে চাচা, এবার এই পাশে এই গরুগুলো কিন্তু মাশাআল্লাহ তিনটা। চাচা, এগুলার কি দাম চলে নাকি?
ওই হলে গন্ডগোল আছে বা।
ওগুলার গন্ডগোল। আচ্ছা, এখানে তিনটা, এটা আপনাদের?
জি।
বয়স কি চাচা?
জুয়ান বা আট দাম।
সব তো আমাদের এই অঞ্চলেরই গরু, এগুলা তো ওই যে ডোবা অঞ্চলের গরু না।
হ্যাঁ। না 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 না।
আচ্ছা, এই অঞ্চলে গরু খায় বেশি, বড় হয় বেশি। উত্তরবঙ্গের গরু কিন্তু ফ্রেশ গরু। কেমন দাম পড়বে এই গরুগুলা, কেমন দামে চাচ্ছেন?
ওরা আমার 48, কিন্তু 40-42 দাম বলতেছে, 40-42 বলতেছে।
কাস্টমার 42 পর্যন্ত বলছে, চাওয়া ছিল 48। কেমন 45-এর একটু নিচে হলে দেওয়া যায়?
হ্যাঁ, 45-এর নিচে হলে দেবো, 3,000 4,000 হলে দেবো।
আচ্ছা, এভারেজে এই দামে না একটু কম বেশি আছে? বা এগুলা কম আছে।
ওগুলো আমার কম বেশি আছে।
এগুলা কি 40 পর্যন্ত বা 40-এর নিচে?
না, 40 42 40, ওটা 40, ওটা 41, এইটা হলে হবে।
40 41 হলে দেওয়া যাবে। ওটা 40, এটা 41। বয়স তো একই প্রায়, জোয়ান বয়স।
বুঝলেন?
মানে জোয়ান বলতে দর্শক বোঝায় যেটা 8 দাঁত, মানে এরপর আর দাঁত উঠবে না।
হ্যাঁ হ্যাঁ, 8।
এটা হলো সর্বোচ্চ দাঁত গরুর, 8 দাঁত। আর গরুর দাঁত চেনার জন্য ইনশাল্লাহ আপনাদেরকে একটা সময় হলে দেখাবো নর্মাল দাঁত কোনটা আর বয়সের দাঁত কোনটা। অবশ্যই আপনারা দেখলেই পার্থক্য বুঝতে পারবেন। বয়সের জন্য যে দাঁতগুলো হয় সেগুলো কিন্তু বড় বড় হয়, সামনে থেকেই দেখতে পারবেন আর কি। চাচার কাছে দুইটা, চাচা দুইটাই আনছেন না আরো আছিল বাবা? দুইটাই আছে। বাজার খারাপ, বিক্রি হচ্ছে না, বিক্রি হয় না। গরুর দাম করতেছে কিন্তু ওগুলা পড়তাই পড়তেছে না, তাই তো? দাম কি একটু কমেছে বা? দাম কি আগের তুলনায় একটু কমেছে? আচ্ছা, জোড়া কত পড়বে?
ওরা 90 হলে দেবো।
45 করে 90 হলে দিতে যাচ্ছেন। কাস্টমার কি 80 বলে নাকি?
না, 80 82 তো।
80 82 বলে। 90-এর একটু 2-1 হাজার বেচা বিক্রির সময় কমেও, সরি কাকা, বেচা বিক্রি করা যাবে দর্শক। এ আর দাম যেটাই চাই আপনারা কিনতে আসলে 2-1 হাজার বা 2-4 হাজার টাকা দাম করে কিন্তু কম নিতে পারবেন। যে টার্গেট দেয় তার চাইতেও কিন্তু কমে কিনা যাবে, কারণ আশেপাশে কিন্তু হিউজ পরিমাণে আপনার ব্যাপারীরা থাকে, যে কারণে এক্স্যাক্টলি দামটা বলতে পারে না। অনেক সময় অনেক দালালকে আবার কিছু পার্সেন্টেজ দিতে হয়, এই জন্য একটু দাম দর ধরেই বলে। একবারে দেশি। সালামু আলাইকুম চাচা, বয়স কি এটা?
8 দাঁত।
জুয়ান।
একবারে জোয়ান না? কত দাম বাবা?
চা দাম 48।
48,000 দাম চাচ্ছেন। সময় তো অনেক হয়েছে, দাম তো নিশ্চয়ই কেউ করেছে। সর্বোচ্চ কত পাইছেন আজকের বাজারে?
42।
42। আর কি 1-1.5 হাজার হলে দেওয়া যাবে? এখন বাকিটা আল্লাহ ভরসা, যদি কাস্টমার বলে। রানিগঞ্জ হাট থেকে দর্শক মোটামুটি আপনার 45 ভাঙ্গে এগুলা কিনতে পারবেন। আর এ পাশেও হিউজ হিউজ পরিমাণে হাড্ডিসার গরুর আমদানি হয়। আর আপনারা যারা আমাদের এই হাটগুলোতে একেবারে শুকনো চরম লেভেলে হাড্ডিসার গরুগুলো যেগুলো দেখে অভ্যস্ত, সিলেট, কুয়াকাটা বা লবণাক্ত অঞ্চল থেকে যে গরুগুলো আসে, ওই গরুগুলো কিন্তু বর্তমানে আজকের হাটে নেই বললেই চলে, একটাও চোখে পড়েনি। আর যারা নিয়ে আসে ওইরকম কোনো ব্যাপারই কেউ আজকে দেখতে পাইনি। তো সুতরাং হয়তো বা ওগুলো আসবে কিনা পরবর্তী হাটে ভিডিও করতে আসলে আপনাদেরকে দেখাইতে পারবো আসবে কিনা। তবে আজকের হাটে অনুপস্থিত ইনশাল্লাহ। ভাই কি দুইটাই না আরো ছিল? দুইটাই, আর একটা বিক্রি হয়েছে।
আর একটা বিক্রি
দাম কেমন ছিল ভাই আজকের বাজার?
মোটামুটি বেশি একটা বাজার
খুব একটা ভালো না। বাইরের গরু তো আসেনি আজকে, তারপরেও দাম কম। এই যে গরুগুলো কিন্তু মানে আমাদের দেশীয় উত্তর অঞ্চলের গরু, হাতে পায়ে যথেষ্ট লম্বা চড়া হাড্ডিসার। কেনাকাটা চলতেছে, আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে রানিগঞ্জ হাট থেকে। বড় ভাই কত ভাই দাম? কত চাওয়া দাম? 55। বয়স কেমন? জোয়ান। জোয়ান বয়স 55 চাচ্ছেন, একটু বেশি চাওয়া হয়ে গেল না? কেমন কি কাস্টমার বলতেছে, কেমন দাম কেমন বলতেছে ভাই?
দাম বলতেছে 40, 45,
40, 45,
46, 48।
48-এ বলছে। 50 ভাঙ্গে বিক্রি হবে না? পুরোপুরি টার্গেট, বাকিটা উপরওয়ালার উপর। এই যে সামনে অনেক অনেক গরু আছে দর্শক, ডবল বডি, সিঙ্গেল বডি, একবারে হাড্ডি সার, আবার মোটামুটি মাংস আছে এরকম গরু আছে। এই যে লম্বা চড়াই গরু কিন্তু ভালো ভালো গরুই আছে, চাইলে দেখে শুনে কিনতে পারেন। আর এই হাটে গরু কিনতে হলে 550 টাকা বিক্রেতাকে, সরি ক্রেতাকে হাট ইজারাদারকে পেমেন্ট করতে হবে, যেটাকে আমরা হাসিল বলি, চালান বলি, অনেকে খাজনা বলে, এটা কিন্তু দিতে হবে। থরে থরে লাইন ধরে কিন্তু সাজানো আছে হাড্ডি সার গরু। এই যে বাপরে, এইগুলো একটু দেখি। চাচা এটা কি বাড়ির গরু নাকি বা কিনা?
কিনে করবো বাবা আমাদের
আচ্ছা, বয়স কি আছে চাচা?
বয়স দাঁতে নেই বাবা, এলাও
এটা তো এখনো আগর, মানে ভুল জায়গাতে ঢুকে গেছেন।
আগর
এটা তো সব জুয়ান ছয় দাঁতের গরু, এটা এখনো বাছুর।
এইটা এখনো দাঁতে নেই, আগরে আছে।
কেমন কি বেচা বিক্রি করা যাবে?
শোন বাবা 52 দেন বাবা, 52।
না আপনি দাম চান না। কত? আরে বাপরে, এখানে ম্যাক্সিমাম গরু চাচা 45, 48, 50-এর মধ্যে।
এইটা বাবা দাঁতেই নেই গরু, চেংরা গরু বাবা রে, এটা বুড়ি গরু না, এটা চেংড়ি গরু, এটা বুড়ি গরু।
এটার জায়গায় ওই পাশে, এইখানে এটার কাস্টমার পাবেন বলে মনে হচ্ছে না, খুবই কম পাওয়া যাবে। চাচা ভুল জায়গাতে ভুল জিনিস ধরে আছে। হিউজ গরু, হিউজ পরিমাণে।
40, 45।
মাশাআল্লাহ, প্রচুর পরিমাণে আমদানি দর্শক। হাট বাজারগুলো ঘুরবেন ইনশাল্লাহ পছন্দের গরু পাবেন। আর এই যে এই পাশেও আছে, এগুলো কিন্তু কেনাকাটা চলতেছে। মুরব্বী চাচাকে বিরক্ত না করি, গরুগুলো একটু দেখি, তারপরে এমনি রোদে কাহিল অবস্থায় চাচার। আর দাম দর তো জানানোর ইচ্ছা থাকে দর্শক সবই, কিন্তু প্রচন্ড রোদে বিক্রেতারাও টায়ার্ড হয়ে যায়। চলছে দেখাশোনা প্রত্যেকটা গরুই।
না ভাই রে মই
সব দিয়ে দিলেন নাকি বিক্রি?
না না দাম দে।
ও, দাম দর দিচ্ছে দর্শক,
হ্যাঁ
দেখাশোনা চলতেছে। এই পাশে একটা, এই যেগুলা গাড়িতে গাড়িতে ছিটছে সব।
তিন ভাই আগে তিন আগে
শেষ বেলায় কত চাইলেন বাবা? শেষ বেলা কত দাম চাইলেন?
50।
50 চাচ্ছে, 50। বেচা বিক্রি মোটামুটি 50 ভাঙ্গেই হবে, 45-46 আশা করা যাচ্ছে। জোয়ান নাকি?
নতুন জানো।
নতুন জোয়ান। এগুলা মোটা তাজা হয় উত্তরবঙ্গের গরু, পর্যাপ্ত খাওয়াইলে পর্যাপ্ত পরিমাণে আপনাকে ফিডব্যাক দিবে। হাতেরটা কত চাচা? ওইটা
এটার দাম করছে হলো 45।
45 বলে, 48।
ওই রকম হলে বিক্রি করে।
এখন নিয়ত তো আছে, বাকিটা উপরওয়ালার উপর। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।